Hello everyone, back to my channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো সরাসরি চলে এলাম একদম টিফিনের কাছে। তো আজকে তো যারা আমার ভিডিও দেখো জানো যে আমাদের শর্মিলার হাতের জন্য রুটি বানাতে পারছে না। তো আজকে ব্রেড আর এই যে বাটার দিয়ে রুটি হবে, একটু চিনি মিশিয়ে দিচ্ছে, আর এদিকে চা আর এদিকে বিস্কুট। তো এটা আমার ফেভারিট বিস্কুট, এগুলো খুব ভালো লাগে বিস্কুটগুলো খেতে। তো তোমরাও খেও এই বিস্কুটগুলো। এই বিস্কুটটার প্যাকেটটা আমি দেখাচ্ছি, এই যে দারুণ লাগে এই বিস্কুটটা খেতে বন্ধুরা। তো চলো সকালে টিফিন থেকে আমার ব্লগটা আরম্ভ করছি। আর এখন ফ্রিজে থাকে তো ওই বাটারটা একদম জমে গেছে, তাই একটু সামান্য গরম করে নিয়ে আসা হয়েছে। তো আজকে এই যে একটু চিনি দিচ্ছে, এইভাবেই আজকে খাওয়া হচ্ছে আর কি আমাদের ব্রেড রুটি, বাটার ব্রেড আর কি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো আমি সব গুছিয়ে তারপরেই রান্না করি, তা আজকে তেমন গুছাতে পারিনি, এখনও বাটা বাটতে হবে, কিছু আদা বাটতে হবে, একটু জিরে বাটতে হবে। তো বন্ধুরা আজকেই দেখো আমি করব বাঁধাকপিটা করব, এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। আর এদিকে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা এখন বাছা ধোয়া কিছুই হয়নি, তো এটা আমি রেখে দেবো, এই কাতলা মাছের সঙ্গে রেখে দেবো, এটা আমি আজকে করব না। তো আজকে করব আমি বাঁধাকপির ঘন্ট করব মাথা দিয়ে। আর কটা বলেছিলাম মোরলা মাছ, গঙ্গার মোরলা মাছ রেখে দিয়েছিলাম, ওটা আমি তোমাদের আজকে চপ বানিয়ে দেখাবো, আর মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তাহলে এই আজ আজকের আমাদের মেনু। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এটাকে আমি ভাপিয়ে নিয়েছি, কটা মটরশুঁটিও দিয়েছি আমি, ভাপানো হয়ে গেছে। তো এটা এখন নামাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, কড়াইতে তেল দেওয়ার আগে একটু জিরে আমি ভেজে নেব। জিরেটা আমি লাস্টে ইউজ করব। তো তোমরা শেষ পর্যন্ত রান্নাটা দেখতে থাকো। এটা আমি একটু ভেজে গুঁড়ো করে রেখে দেব। একটু ধনে, দু চারটে ধনে দিলে ভালো হতো, কিন্তু গোটা ধনে আমাদের বাড়িতে আজ নেই, গুঁড়ো আছে, তো পারলে গুঁড়ো দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি। আর এদিকে ওই মাছ ভাজার তেলে আমি আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আলুটা ভেজে নিয়েছি, মাছটাও মাথাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ওই আলু ভাজার তেলে আমি দিয়ে দেব তেজপাতা ফোড়ন আর দিয়ে দেব জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি একদম নর্মালি রান্না বান্না দেখাই বন্ধুরা তোমাদের, তো তোমাদের কেমন লাগে আমার নর্মাল রান্না বান্না কমেন্টে জানিও। আর এক হাতে ধরলে ক্যামেরাটা না আমার হাতটা কাঁপে। তো এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা আদা আর জিরে। এটাকে বেশ একটু কষিয়ে নেব। বেশ একটু কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেব হলুদ। এবার এটাকে সুন্দর করে আরও কষাতে হবে। এটা কষানোর পরে বন্ধুরা আমি ফুলকপিটা, এই সরি বাঁধাকপিটা যেটা আমি ভাপিয়ে রেখেছি ওটা আমি ছেড়ে দেব। তো একটু সংক্ষেপেই করছি, নয় অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো বন্ধুরা সুন্দর করে কষিয়ে আমি আলু আর বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি মাথাগুলি দিয়ে দেব। মাথাগুলি দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করব।
তো বন্ধুরা দেখো, এখানে দু চামচ চালের গুঁড়ি আছে, আর যে জিরেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়েছি। তো আমি সব শেষে আমি ওটা দেব। তো এটাকে আমি একটা ব্যাটার বানিয়ে রাখছি, একটু বেশি জল দিয়ে এটা গুলে রাখছি আর কি, ওটা আমি পরে দেব, সব শেষে এটা দেব। তো প্রায় হয়ে এসছে দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে ঘন্ট, আলু আছে এর মধ্যে, আর আছে মটরশুঁটি, আর আছে মাছের মাথা। তো শেষ পর্যন্ত দেখো। তো সেদিনকেও আমরা করেছিলাম, খুব সুন্দর লেগেছিল খেতে। একটা জিনিস দিয়েই ভাত খাওয়া হয়ে যায় যদি ভালো হয়। তো বন্ধুরা বাঁধাকপি কিন্তু আমার একদম রেডি। এই পর্যায়ে আমি দিয়ে দেব এই যে গুলে রাখা, এখানে ভাজা জিরে আছে আর আছে চালের গুঁড়ি। এটা দিলে একটু গাঢ়ত্বটা হয়, আর কিছু না। দেখ দেখতেই পারলে বন্ধুরা কি সুন্দর গাঢ়ত্বটা হয়ে গেছে। আর দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা। এটা সুন্দর করে মিশে গেলে আমি নামিয়ে তোমাদের একবার দেখিয়ে দেব। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। তো বন্ধুরা বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে। তো এখানে আমি এই মাছের বড়াগুলো করার জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছি, এখানে লবণ নিয়েছি, এখানে নিয়েছি বেসন, আর এখানে আছে একটু আদা, অল্প জিরে, আর ছোট্ট একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এটাকে আমি আস্তে আস্তে একটা ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা ব্যাটারটা বানিয়ে তারপরে তোমাদের কাছে আসছি, সাথে থাকো। তো দেখো বন্ধুরা ঠিক এইভাবে ব্যাটারটা আমি বানিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হোক বন্ধুরা। তো আমি মাছগুলো ঠিক এইভাবে একটা একটা এইভাবে করে আমি ছেড়ে দেব।
না, আমি তো আমি তো জানেন না, আমি আমি তো ফোন করবো।
তো খুব সুন্দর লাগে বন্ধুরা, তোমরা একবার করে খেয়েও দেখো, খুবই সুন্দর লাগে।
আমি ফোন করেছি সকালে পেলাম, রাত্রি করার কথা ছিল, ধরেনি। কালকে শুধু সন্ধ্যেবেলা ধরেছিল সাতটা পঁয়ত্রিশে, ধরেনি। রাত্রিরে ব্যাক করে।
তো তেলটা গরম হয়ে গেছে, তো তোমাদের একটু দেখিয়ে দিই।
ধরে
দারুণ মুচমুচে হয় আর খুবই সুন্দর লাগে খেতে।
এত দূর করে তো ইয়ে।
হ্যাঁ, আমি কথা বলছি, সঙ্গে একটু কথা বলি। আপনি কেন আপনি
এ কটা আগে ভেজে নিই, ভাজার পরে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এ কটা ভাজা হয়েছে, তো কেমন মুচমুচে হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কেমন শব্দ হচ্ছে, আর খেতে তো দারুণ লাগে। আর এদিকে আর কটা আমি বসিয়ে দিয়েছি, তো আর ভাজা দেখাচ্ছি না তোমাদের বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সব কটা ভেজে তারপরে আসছি, তোমাদের দেখাবো, খেয়েও দেখাবো, দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, এ কটা ভাজা হয়েছে, তো কেমন মুচমুচে হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কেমন শব্দ হচ্ছে, আর খেতে তো দারুণ লাগে। আর এদিকে আর কটা আমি বসিয়ে দিয়েছি, তো আর ভাজা দেখাচ্ছি না তোমাদের বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সব কটা ভেজে তারপরে আসছি, তোমাদের দেখাবো, খেয়েও দেখাবো, দারুণ লাগে। তো বন্ধুরা দেখো, গঙ্গার মোরলা মাছের চপ আমার রেডি। আর আমাদের শর্মিলা খেয়ে বলছে দারুণ হয়েছে। আর সঙ্গে আমি তিন পিস ধনে পাতার পকোড়াও করে নিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছে, আমিও খেয়েছি দুটো, দারুণ হয়েছে। তো তোমরা এইভাবে যদি বানিয়ে খাও, খেতে পারো একবার। তো বন্ধুরা, আজকের মেনুটা দেখিয়ে ভিডিওটা সমাপ্ত করি। তো মাছের মাথা দিয়ে মটরশুঁটি আলু দিয়ে এটা ঘন্ট করেছি, আর এদিকে গঙ্গার মোরলা মাছের চপ আর ধনে পাতার চপ। আর এদিকে ভাতের মধ্যে আমার আছে না আলু আর উচ্ছে সেদ্ধ, ওটাকে আমি মেখে তারপরে খাওয়ার সময় মাখবো আর কি, ওটা একটু তেল দিয়ে মেখে আমরা খাবো, দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। উচ্ছে আর আলু সেদ্ধ মাখা। তো আজকের মেনু আমাদের এই শুকনো, সব শুকনো জিনিস দিয়েই আমরা খাবো।
একটু ডাল হলে অবশ্য ভালো হতো, তো আর সময় নেই, অনেক বেলা হয়ে গেছে, আমার রান্না করতে করতে অনেক বেলা হয়ে যায় বন্ধুরা। তো দেখো বারবার তোমাদের দেখাচ্ছি, তা এত সুন্দর টেস্টি হয়েছে ওই জন্য দেখাচ্ছি। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তো এখানে আমি সমাপ্ত করছি। Bye, tata.